আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই শীতের ভিতরে কিভাবে পানির মধ্যে আপনারা দেখুন, দেখা যাচ্ছে সাদা সাদা বগের মতো। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে জার্মানিতে ৩০০ বছরের পুরনো ফার্ম। আমরা তো বাংলাদেশের মানুষ, সাধারণত আমরা কি করি, দেখা যায় যে আমরা গরুর মাংস খাই, খাসির মাংস খাই, হাঁসের মাংস খাই। এদেশিরা কিসের মাংস খায়, এটা কিন্তু আমাদের মনের ভিতরে অনেক সময় প্রশ্ন জাগে। তো আজকে আমরা এই ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট দেখাবো যে জার্মানির যে ফার্মগুলি, অনেক পুরনো একটা ফার্ম, আজকে চলে আসলাম। এই ফার্মের ভিতরে আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন বা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলি মনে হয় যে আমাদের দেশে যে সুন্দরবন বনের বন্য পশু যেগুলো, এগুলো রকমের দেখায় কেমন। আপনারা দেখুন যে এগুলি এরা খায়। একটু মানে লক্ষ্য করে দেখলে আপনারা খেয়াল করবেন যে আমাদের দেশের যে আমরা মানুষ যে গরু ছাগল এগুলি যে লালন পালন করে, কত সুন্দর গোসল করায়, দেখতে একটা সৌন্দর্য আছে। অনেকে তো ছাগল পালে সুন্দর করে গায়ে তেলও মালিশ করে। আর এদের অবস্থা আপনারা দেখুন, এই শীতে এরা এগুলি খেয়ে তারপরে এদের গা গরম থাকে। তো এটা আমাদের অনেকেরই জানা না। এই ফার্মেও প্রচুর পরিমাণ লোক কাজ করে এবং এই সমস্ত পুরনো ফার্মেও কিন্তু প্রচুর পরিমাণ লোকের দরকার। আমরা বাংলাদেশ থেকে মনে করি যে জার্মানি ফার্মে গিয়ে আমরা মনে হয় কাজ করতে পারলেও আমাদের জীবন ধন্য। ফার্মের কাজও কিন্তু অনেক কষ্ট। আপনারা দেখুন, এই যে আপনার এই নাড়াকুটার মতো দেখা যায়, এগুলি দেওয়া, তারপরে এদের এই মনে করুন যে মূল যে এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা, সবসময় শুকনো করে রাখা, তারপরে আবহাওয়া ভালো থাকলে এদেরকে বাইরে নিয়ে যাওয়া, আবার ভিতরে রাখা। তারপরে দেখা যায় এখানে তো মনে হয় যে যে কোনো টাইম বৃষ্টি হয়, আবার এর যত্ন যে করা, আবার ঠান্ডার ভিতরে কিন্তু অনেক পরিশ্রম আছে, কিন্তু পরিশ্রম আছে আবার টাকাও আছে। আপনারা দেখুন যে আমার এখানে যে আপনারা দেখবেন যে এখানে একটা মন্দির, মানে এদের দেশে গির্জা বলে, গির্জা দেখা যাচ্ছে। এটা আপনার অনেক বছর পুরনো গির্জা, কিন্তু জার্মানিতে আপনারা যে গির্জাগুলি দেখবেন একই রকমের, মানে সব স্টারে এবং সব শহরে একই রকমের। কিছুক্ষণ পর পর কি হয়, টুং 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 করে বাদ্য বাজে, এই তো। তো দেখেন, আর এখানে যে এই আপনারা দেখতেছেন, দেখাচ্ছি আমি আপনাদেরকে যে বন্য পশুগুলো, এই যে যেগুলি তারা পালে, দেখায় উটের মতো দেখা যায়, মানে খুবই ভয়ানক অবস্থা দেখা যায়, যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থা দেখা যায়। এদের কিন্তু কি আছে, এদেরকে লালন পালন করার জন্য কিন্তু প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখানে প্রতিনিয়ত কিন্তু কাজ করতেছে। আর আমি আপনাদেরকে বলছি না যে ৩০০ বছর পুরনো এই ফার্মে যারা কাজ করে এবং এরা এদেরকে যে কোনো সময় ডাকলেই কিন্তু চলে আসে। এদের ভাষা এরা বোঝে, বোবা প্রাণী কিন্তু এদের নাম আছে। এদেরকে যখন ডাকবে তখন এদের কাছে দেখুন চলে আসে এবং যখন বলে চলে যাও ভিতরে চলে যায়। মানে মনে হয় যে একদম মানুষকে যেরকম হুকুম দিলে যেরকম মানুষ কথা আদেশ পালন করে ঠিক ওই রকমের আদেশ তারা যেরকম যেরকম বলে ওইরকম করে শোনে। আমি দেখি অবাক। তো এই জন্যে আমি আপনাদের কাছে শেয়ার করলাম যে ভিডিওটি, যে এরকমের ফার্ম কিন্তু জার্মানিতে প্রচুর পরিমাণ রয়েছে। আপনারা যারা আসতে চান এই ফার্মে কাজ যারা মানে একদম মানে আমাদের দেশে যারা গ্রাম অঞ্চলে যেমন যারা কি করে চাষবাস করে না, মানুষ গৃহস্থী করে না, গৃহস্থের কাজ করে না, তাদের জন্য একদম পারফেক্ট। তারা এই কাজ একদম পারফেক্টলি পারবেন, কারণ তাদের কষ্ট হইতো না। কারণ আপনি যদি এই গরু ছাগল পালেন, আপনাকেও গরু ছাগলের মতো হতে হবে তাদের সাথে। এখানে যারা এই কাজ করতেছে তাদের ফটো এবং ভিডিও আমি নেই, কারণ তাদেরকে দেখলে আপনারা মনে করবেন যে এরাও তো এই বন্য পশুর মতোই। কারণ কি, এদেরকে ভালো রাখতে এটা হচ্ছে একটা বাজারের মতো। এখান থেকে মানুষ এসে কয়েক গৃহস্থী বা যারা মানে কিনবে তারা এসে তারপরে এখান থেকে এক একজনে 2 4 5 জনে মিলে তারা একটা নিয়ে যায় কিনে, তারপরে এটা আবার তারা বন্টন করে ভাগ বাটালি করে তারপরে আবার সবাই কি করে ভাগ ভাগ করে নিয়ে যায়। কারণ প্রচুর পরিমাণ দাম, মানে ফ্রেশ এভাবে কিনতে গেলে তারা অনেক দাম, অনেক দাম দিয়ে তাদের কিনতে হয়। তো আর গ্রাম অঞ্চলে আপনারা দেখবেন যে ফার্মগুলি রয়েছে সেখানে কিন্তু এরকম এতটা এরকমের দাম না, কারণ ওখানে ভুরি ভুরি আছে, কেন তারা কেটে কুটে তারপরে প্যাকেট করে বছরের পর বছর পরে থাকে, তারপরে এটা আর কি তারা মানুষের ওটা তাদের পাইকারি দেওয়া হয়। যখন পাইকারি দেয় তখন তারা এটা কি করে পাইকারদের কাছ থেকে কিনে নিয়ে আসে, তারা কেনা 6 মাস বা 1 বছর পরে এটাকে কি করে বিক্রি করে। সেক্ষেত্রে এগুলির দাম আবার অনেক কম। তো আজকে এই যে ফার্ম আপনাদেরকে দেখালাম, এটা আসলে আমরা অনেকেই জানি যে ইউরোপে ফার্ম আছে, ফার্ম আছে। দেখুন ইউরোপের ফার্মগুলি আসলে এরকমেরই দেখতে, কিছুটা এমনই।